আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন, আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো মহিলাদের সালাত সম্পর্কে। মহিলারা মসজিদে সালাত আদায় করলে বেশি নেকি হবে না বাড়ি সালাত আদায় করলে বেশি নেকি হবে, এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। মহিলারা যেন ভিডিওটা অনেক গুরুত্বভাবে শোনে এবং তারা যেন এই ভিডিওটা শুনে মেনে নেয়, এটা আমি তাদেরকে অনুরোধ করলাম। যেহেতু জান্নাতি চান্স একবারই দুইবার আল্লাহ তাআলা সুযোগ দিবেন না, এজন্য মহিলাদের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। আসুন দেখি আমরা মহিলারা মসজিদে যাবে এবং না বাড়ি সালাত আদায় করবে, কোনটা বেশি নেকি হবে, এই বিষয় দেখি হাদিস কি বলছেন। হাদিসে আল্লাহর নবীজি একটা হাদিসে বলছেন, আপনার মেশকাতের 1059 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন স্ত্রী লোক যদি মসজিদে যেতে চায় তাহলে অবশ্যই তাদের স্বামীরা তাদের যেন যেতে দেয়, মসজিদ থেকে যেন তাদের বঞ্চিত না করেন। এটা হলো নবীজি বলছেন যে মসজিদে তারা যাবে এবং স্বামীরা যেন তাদের অনুমতি দেন। তারপরে যে আরেকটা হাদিসে আল্লাহর নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আছে আপনার মেশকাতের 1060 নম্বর হাদিস। আল্লাহর নবীজি বলছেন, যখন কোনো মহিলা মানুষ সুগন্ধি মেখে, সেন্টযুক্ত মেখে মসজিদে আসবে, আল্লাহর নবী বলছেন তাদেরকে আসা নিষেধ করে দাও। সুগন্ধি মেখে কোনো মসজিদে যাওয়া নবীজি এটা নিষেধ করেছেন। তাহলে মহিলারা, আমরা এখন যারা মহিলারা মানে আমাদের মাঝে আছেন, তারা অবশ্যই যখন মসজিদে যান, শুক্রবারের দিন যান বা মসজিদে এ করে যান, আমরা তো দেখি, তো তারা অনেক সৌন্দর্য করে যায় এবং সেনযুক্ত মেখে যায়, এটাও আমরা দেখি। তো আসলে আমরা এটা করব না, সেনযুক্ত মেখে যাব না। চলুন আরেকটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এটা আছে মেশকাতের 1063 নম্বর হাদিস। নবীজি বলছেন যে তোমরা যখন মসজিদে সালাত আদায় করতে যাবে, তোমরা যদি মসজিদে সালাত আদায় করতে যাও, তার সেতে বাড়ি সালাত আদায় করা তার সেতে উত্তম।
মহিলাদের জন্য, মহিলারা যদি মসজিদে সালাত আদায় করে, তার চেয়ে তার বাড়ি সালাত আদায় করা অনেক উত্তম, নবীজি বলছেন। তারপরে নবীজি বলছেন, যদি বাড়ি সালাত আদায় করে, তার চেয়ে তার যদি গোপন কামরা থাকে, সেই গোপন কামরায় তার সালাত আদায় করা তার চেয়ে উত্তম। তার মানে তার একটা স্পেশাল কামরা থাকবে মহিলার, তো ওই মহিলা ওই স্পেশাল কামরায় কেউ যাবে না, তিনি একা খালি ওখানেই সালাত আদায় করে। তাহলে এটা হলো বাড়ি সালাত আদায় করার চেয়ে তার গোপন কামরায় সালাত আদায় করা তার চেয়ে উত্তম। তার মানে আমাদের কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মহিলা মানুষ এরা বাড়ির ভেতরে থাকবে, কারণ এরা হলো পর্দাশীলী মানুষ, আর এরা হলো আপনার বাড়ির ভেতরের মানুষ। মহিলারা বাড়ি থেকে বাইরে বের হবে না এবং তারা বাড়ির মানুষ বাড়ির ভেতরেই থাকবে, বাড়ির ভেতরে সালাত আদায় করবে। এদের সবচেয়ে উত্তম হলো এটাই যে ওরা মসজিদে যাবে, এটা আবার নবীজি মানা করেন নাই, এটা আবার নবীজি মানা করেন নাই, কিন্তু তার বাড়ি সালাত আদায় করা অনেক উত্তম। এইবার চলুন আরো একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এটা আছে আপনার মেশকাতের 1064 নম্বর হাদিস। নবীজি বলছেন, যখন কোনো মহিলা সুগন্ধি মেখে যখন মসজিদে যায়, তখন এই মহিলা নাপাক হয়ে যায়, এই মহিলা তখন নাপাক হয়ে যায়, তার সালাত কবুল হবে না। যতক্ষণ পর্যন্ত তিনি গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত তার সালাত কবুল হবে না। তাহলে কোনো মহিলা, আমরা যখন আমাদের স্ত্রীদেরকে মসজিদে পাঠাবো, তখন সুগন্ধি যখন মাখবে, তখন আমরা স্বামীরা তাদেরকে মানা করে দিব, তোমরা সুগন্ধি ব্যবহার করো না, যেহেতু এটা নবীজি নিষেধ করেছেন। আর মহিলারা যেন কোনো এই ভিডিওটা শুনে যেন তারাও সুগন্ধি ব্যবহার না করে কোনোদিন না। তারপরেও যদি তারা মাখতে চায়, ঘরের ভেতরে তার স্বামীর জন্য মাখতে পারে, এ নিয়ে কোনো ভেদাভেদ নাই। তারপরে যখন কোনো মহিলা, এটা আরেকটা হাদিসে আল্লাহ নবীজি বলছেন যে আপনার মেশকাতের 1065 নম্বর হাদিস, যখন কোনো মহিলা সুগন্ধি মেখে কোনো পুরুষের সভা সমিতিতে যায়, কোনো পুরুষের সভা সমিতিতে যায়, তো আল্লাহর নবীজি এটাও বলেছেন যে ওই মহিলা ব্যভিচারিণী, ব্যভিচারিণীর খাতায় লেখা হবে। তাহলে দেখেন, মহিলা মানুষ বাড়ির ভেতরে থাকা সবচেয়ে উত্তম বলা হয়েছে। আরো একটা হাদিসে আল্লাহর নবীজি বলছেন, এটা আছে আপনার তিরমিজির 1158 নম্বর হাদিস, আপনার 57 নম্বর হাদিসে আল্লাহর নবীজি বলছেন যে যখন একটা মহিলা বাড়ি থেকে বাইরে বের হয়, তখন সে শয়তানের রূপে বের হয়।
সে শয়তানের রূপে বের হয়। কারণ একটা মহিলা যখন বাড়ি থেকে বের হয় শয়তানের রূপে বের হয়। তাহলে দেখেন কতটা খারাপ বলেছেন। আরো একটা হাদিস আল্লাহর নবীজি বলছেন, তিরমিজির 1153 নম্বর, 73 নম্বর হাদিস, আল্লাহর নবীজি বলছেন যখন কোনো মহিলা বাড়ি থেকে বের হয় তখন সে শয়তানের রূপে বের হয়, সে একজন শয়তান হয়ে যায়। এখন দেখেন কত বড় খারাপ কথা বলছেন। তারপরে এইবার দেখেন ওই মহিলারা মসজিদে কখন যাবে, মহিলারা মসজিদে কখন যাবে? জোহরের সালাতে, আসরের সালাতে, না ফজরের সালাতে, না ঈশা সালাতে, না মাগরিবের সালাতে? আমাদের একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী খণ্ড নম্বর 1 হাদিস নম্বর 865 নম্বর হাদিস, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন মসজিদে যেতেন তখন তিনি যেতেন রাত্রে বেলায়, কখন? ঈশার সালাতে এবং ফজরের সালাতে। এই সময় মহিলারা মসজিদে যাবে, অন্য টাইমে যাওয়ার কোনো প্রয়োজন নাই, এটা হাদিসে নাই। যেহেতু সব সময় যাবে, দিনে মানে মসজিদে যাবে, এইভাবে আল্লাহর নবী বলেন নাই। এটা এসেছে আপনার ঈশার সালাতে এবং ফজরের সালাতে মহিলারা মসজিদে যাবে, এটা বিশ্বনবী বলছেন। এটা আছে আপনার বুখারীর 865 নম্বর হাদিস, খণ্ড নম্বর 1। তাহলে আমরা বুঝবো যে আসলে মহিলারা দিনই মানে মসজিদে যাওয়া এটা তার কর্তব্য হয় না, মসজিদে যাওয়ার কোনো প্রয়োজন আসে না। নবীজি তাদেরকে নিষেধ করেছেন দিনই মানে যেতে, রাত্রে যাবে। আর রাত মানে একটা পর্দা, রাত মানে একটা পর্দা, এই জন্য তারা রাত্রে গিয়ে সালাত আদায় করবে এবং ওইভাবে তারা চলে আসবে। কিন্তু যদি ওই মহিলা বাড়ি সালাত আদায় করে তার চেয়ে উত্তম, ওই মসজিদে সালাত আদায় করার চেয়েতেও তার বাড়ি সালাত আদায় করা উত্তম। যদি বাড়ি সালাত আদায় করার চেয়ে তার গোপন একটা কামরা থাকে, সেই কামরায় সালাত আদায় করবে, সেটা তার চেয়ে উত্তম। তাহলে বোঝেন মহিলারা আপনারা কি মসজিদে যাবেন কিনা। চলুন শুক্রবারের দিন আপনারা কি মসজিদে যাবেন, এ বিষয় নিয়ে কি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আপনাদের যে মসজিদে যেতে হবে এই কথা নবীজি বলেন নাই। একটা হাদিসে আল্লাহ নবীজি বলছেন, আপনার মেশকাতের 1377 নম্বর হাদিস, মেশকাতের 1377 নম্বর হাদিস, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুক্রবারের দিন মসজিদে মানুষ যাবে, এটা একটা ওয়াজিব, আজান শুনবে, সালাত আদায় করবে। মসজিদে যাওয়া একটা ওয়াজিব, মানুষ যাবেই। কারণ শুক্রবারের দিন এমন একটি দিন, এই শুক্রবার হলো একটা ঈদুল ফিতরের চেয়ে উত্তম দিন।
এই জন্য তারা মসজিদে যাবে। আর সালাত মানে শুক্রবারের দিনটাই হলো একটা সওয়াবের দিন। তো মহিলাদেরকে যেতে বলেছেন কিনা এ বিষয়ে নবীজি কি বলছেন? নবীজি এখানে মহিলাদের কথাও বলেন নাই। কেন? তো নবীজি বলেছেন চার ব্যক্তি যদি না যায় কোনো সমস্যা নাই। চার ব্যক্তি যদি না যায় শুক্রবারের দিন কোনো সমস্যা নাই। কোন কোন ব্যক্তি? এক নম্বরে তার বাচ্চা মানুষ, ছোট মানুষ, সে না গেলে কোনো সমস্যা নাই শুক্রবারের দিন। দুই, রোগা মানুষ, রুগ্ন মানুষ, রোগ হয়েছে, যেতে পারে নাই, তার যাওয়ার সমস্যা, তার প্রয়োজন নাই। তিন, আপনার মহিলা মানুষ, যারা মহিলা নারী, তাদের যাওয়ার প্রয়োজন নাই, তারা না গেলে কোনো সমস্যা নাই। চার, যার একজন মানুষের অধীনে কাজ করে, একজন মানুষের অধীনে কাজ করছে, সেই মানুষ সেই অধীনের লোকের ভরে থাকেন। যদি ওই মানুষটা মসজিদে না যায়, তাহলে ওই অধীনে যে আছে, জিনার বাড়ি কাজ করছে, তিনি যদি না পাঠায় তাহলে তার পাপ সে ভোগ করবে এবং গোলামের সেই পাপটা হবে না। এই জন্য তারও যাওয়ার প্রয়োজন নাই। যদি সে যেতে দেয় তাহলে যাবে, আর যদি না যেতে দেয় তাহলে তার কোনো সমস্যা নাই। ওই আপনার সেই অধীনে যে আছে তারই পাপ হবে। তাহলে এখানে বলছেন যে চার ব্যক্তি বাদে, তো চার ব্যক্তির মধ্যে মহিলা আছে, তাহলে শুক্রবারের দিনও আমার নবীজি তাদেরকেও যেতে বলেন নাই, আবার একেবারে মানাও করেন নাই, যেতে বলেন নাই, কারণ ও যেতে গেলে পাপ হয়ে যাবে। তাহলে দেখেন, শুক্রবারের দিনও যদি নবীজি যেতে মানা, মানে যেতে না বলে, তাহলে আপনি অন্য অন্য টাইমে কেমন করে যাবেন, এটা আপনার বুঝতে হবে। যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারাও মসজিদে সালাত আদায় করেছেন, এই তিনি করেছেন ঈশার সালাতে এবং ফজরের সালাতে। ফজরের টাইমেও রাত ছিল এবং ঈশার টাইমেও রাত ছিল। তো মহিলা মানুষ আমরা, আপনারা সাবধান থাকেন, যেহেতু আপনাদের সালাত বাড়ি আদায় করেন আর বাড়িতেই আপনাদের জন্য সওয়াব বেশি হবে। এই জন্য আপনারা এই ভিডিওটা বুঝে আপনারা, আমি আপনাদের সামনে দলিল সহকারে কথাগুলো বলেছি, আপনারা শুনে অবশ্যই এটা মানার চেষ্টা করবেন। মসজিদে, আসলে মসজিদ ভালো, কিন্তু মসজিদে আপনাদের জন্য না, আপনাদের পর্দাটাই অতি উত্তম। পর্দাটা হলো অতি উত্তম। আপনাদের পর্দার ব্যাঘাত ঘটলে আপনাদের কোনো সালাত হবে না। যাই হোক, আমরা যেন, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।